এই ভিডিওর স্ক্রিনে আমার একটা ছবি দেখতে পাচ্ছেন, আর যেই ছবিটার ভিতরে কিন্তু আমার হাতে আছে একটা সান্ডা, যেটা আমি ধরেছি কফিলের ছোট ছেলের জন্য। তো আপনারা যারা সৌদি আরব না যেয়ে কফিলের ছোট ছেলের জন্য সান্ডা ধরতে যাচ্ছেন, তাদের জন্য আমি নিয়ে এসেছি সহজ একটা ওয়েবসাইট। যেই ওয়েবসাইটে গেলে আপনি যে কোনো ছবি আপলোড করলে আপনার হাতের উপর চলে আসবে সান্ডা। তো কি করে করবেন? আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করেন এবং ওপেন করার পরে আপনি লিখে সার্চ দিবেন উইগো কাপ। উইগো কাপ লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে ক্লিক করেন, একটু স্ক্রল করেন, দেখবেন যে ক্রিকেটার সাকিব আল হাসানের হাতের উপর সান্ডা আছে এবং লেখা আছে যে সান্ডা ফটো এডিট। এইটার উপরে ক্লিক করে একদম স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আপনাকে এখানে সাজেস্ট করা হয়েছে যে প্রম্পটটা কপি করেন। আপনি টোটাল প্রম্পটটা কপি করবেন এবং কপি করে সান্ডা ফটো এডিট যে বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে চ্যাট জিপিটির অ্যাপটা ইনস্টল করতে বলা হবে। আপনি অ্যাপটা ইনস্টল করে আপনার যে ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা আছে এটা দিয়ে লগ ইন করে নেন। আমার অলরেডি লগ ইন করা ছিল, এই জন্য আমি আমার পছন্দের যে ছবিটা এটাকে সিলেক্ট করে প্রম্পটটা পেস্ট করে আপলোড করে দিয়েছি। চ্যাট জিপিটি জাস্ট কিছু সময় আমার কাছ থেকে নিয়েছে, নেওয়ার পরে সে আমাকে একটা ছবি রিটার্ন করেছে, যেটা যে ছবিতে আমার হাতের উপর ছিল কিন্তু একটা সান্ডা। তো এইরকম আপনারা প্রসেসটা ফলো করে আপনারাও কিন্তু সেম ভাবে আপনার হাতের উপর সান্ডাটা নিয়ে আসতে পারবেন। তো আমার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল যে আমার যে ফেসটা, এইটা অরিজিনাল ফেসটা কিন্তু এডিট ফেসের সাথে মেলে নাই। সেই ক্ষেত্রে আমি আর একটা অ্যাপ ইনস্টল করেছিলাম যেটা হলো পিক্সার্ট। এই পিক্সার্ট ব্যবহার করে আমি আমার ফেসটা ঠিক করেছি। আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিয়েছি, আপনারা সেম প্রসেসটা যদি ফলো করেন পিক্সার্টের মাধ্যমে আপনি আপনার এডিট ছবিটা থেকে অরিজিনাল ছবিটার ফেস রিপ্লেস করে নিতে পারবেন। তো এইভাবে সহজেই আপনি আপনার হাতের উপর নিয়ে আসতে পারবেন সান্ডা, যেটা যার জন্য আপনাকে আর সৌদি আরব যেতে হবে না, প্লাস কারো সাহায্য নিতে হবে না, আপনি এখন ফটো এডিটর হয়ে যাবেন। তো এইরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও যদি পেতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখেন এবং আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।